আসসালামু আলাইকুম। আজকে দেখবেন আমার গরু বিক্রি করার ভিডিও। হ্যাঁ, চাকরি ছাড়ার পর আড়াই মাস আগে আমি নতুন খামার দেওয়ার পর হাড্ডি গাভী মোটা তাজা করানোর উদ্দেশ্যে আটটা গরু কিনি। আটটা গরু মোটামুটি দুই আড়াই মাসে আপনার মোটা তাজা করে বিক্রি করে দিয়েছি আলহামদুলিল্লাহ। তার মধ্যে একটা গরু আমি দুই হাজার টাকা লস দিয়ে বিক্রি করছি। তার কারণ হচ্ছে গরুটার জরায়ু বের হয়ে গেছে দুইবার, যার কারণে ওটা আমি রাখতে পারি না, দুই হাজার টাকা লস দিয়ে বিক্রি করছি। তারপর আমি এই যে পাঁচটা গরু দেখতেছেন, এক এক করে পাঁচটা গরু বের করছি, এই পাঁচটা গরু আমি বিক্রি করছি। তো বাজারের অবস্থা বর্তমানে খুব খারাপ, আপনার গরুর দর অনেক খারাপ, অনেক কম, যার কারণে ওই কমের বাজারেও আলহামদুলিল্লাহ পাঁচটা গরু থেকে আমার মোটামুটি ভালো পরিমাণে টাকা লাভ হয়েছে। যদিও আমি লাভের টাকাটা উল্লেখ করতেছি না, কারণ নজরের একটা বিষয় আছে। তো ভালো পরিমাণে টাকা আমার লাভ হয়েছে পাঁচটা গরুতে। আর এখানে আমার প্রথম বেজ হওয়ার কারণে অনেকগুলা খরচ এখানে অ্যাড হয়েছে, নাহলে লাভের সংখ্যাটা একটু বেশি হইতো। আর হচ্ছে প্রত্যেকটা গরুতে আমি পাঁচ থেকে সাত হাজার বা দশ হাজার টাকা কম পাইছি, কারণ গরুর বাজার অনেক কম। তারপরেও মোটামুটি ভালো পরিমাণে একটা টাকা লাভ হয়েছে। আমি আবারও বলছি, লাভের টাকাটা উল্লেখ করতেছি না, কারণ নজরের একটা বিষয় থাকে, এই জন্য। যদি কেউ পার্সোনালি জানতে চান কীরকম টাকা লাভ হয়েছে, দয়া করে এস এম এস করবেন বা ইনবক্স ইনবক্সে নক দিবেন, আমি জানাই দিব, কিন্তু পাবলিকলি বলতেছি না। তো এখন পাঁচটা গরু বিক্রি করার পর আমার গলে আরও দুইটা গরু রয়েছে। দুইটা গরু আপনার পাইকারের দাম বলছে, দুইটা গরুতে, এটা বলে দেয়, দুইটা গরুতে প্রায় পঁচিশ হাজার টাকা লাভ বলে গেছে পাইকারে। তো ওই দুইটা গরু আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এগুলা বিক্রি করার পর আমি আবার হাড্ডি গাভি অথবা ষাঁড় গরু উঠাবো, সম্ভবত হাড্ডি গাভি উঠাবো আপনার রোজা রোজার টার্গেট করে ইনশাল্লাহ। আমি আগামী দশ দিনের মধ্যে গরু কেনা শুরু করবো রোজার টার্গেট করে। তো এটা ছিল আমার শুরুতেই সফল একটা প্রজেক্ট, সফলভাবে সুন্দরভাবে শেষ করছি। যদিও বাজার একটু কম পাইছি, কম পাইলেও ভালো পরিমাণে টাকা লাভ হয়েছে। তো আমার কোনো ক্যামেরাম্যান নাই, আমার সবগুলো ভিডিও আমার নিজেই করতে হয় বা এরে ওরে দেওয়া করাইতে হয়, যার কারণে প্রফেশনাল কোনো ভিডিও আমি করতে পারি না বা সুন্দর মতো করতে পারি না। ওই ভিডিও গোয়াল থেকে বের করা বা গাড়ি ওঠা গাড়িতে ওঠানো পর্যন্তই আমি ক্যামেরা বন্দি করতে পারছি। বাকি আপনার বাজারে নেওয়া বা বিক্রি করার ভিডিও বা পরবর্তীতে গরু উঠাই দেওয়ারগুলো আমি করতে পারি না, কারণ যখন গরু উঠাই দিয়েছিলাম বাড়ি থেকে তখন আবার প্রচণ্ড বৃষ্টি ছিল, যার কারণে ভিডিও করতে পারি নাই। তো সব মিলিয়ে বলবো এটা একটা লাভের প্রজেক্ট। আমি আলহামদুলিল্লাহ ভালোই লাভ করতে পারছি, ইনশাআল্লাহ সামনে ভালো কিছু আশা করতেছি, চাইলে আপনিও করতে পারেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে বলবো আমি আমার গরুগুলাকে কী খাওয়ায় মোটা তাজা করছি ইনশাআল্লাহ।